হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে Kose Dekhi 1.2 স্টার্ট করছি। দেখো, এই চ্যাপ্টারটা পরীক্ষার জন্য খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কারণ প্রতি বছর এই চ্যাপ্টার থেকে একটা 3 মার্কসের কোশ্চেন আসে। এছাড়াও এই চ্যাপ্টার থেকে 2 মার্কস ও 1 মার্কসেরও প্রশ্ন আসে। ওভারঅল এই চ্যাপ্টারটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এবার চলো জেনে নেওয়া যাক এই চ্যাপ্টার থেকে আমরা নতুন কি কি কনসেপ্ট শিখবো। দেখো, Kose Dekhi 1.1 থেকে আমরা শিখেছি যে কোনো একটা দ্বিঘাত সমীকরণকে কিভাবে শনাক্ত করতে হয়, আর যে কোনো একটা স্টেটমেন্ট অর্থাৎ বিবৃতি দেওয়া থাকলে সেখান থেকে কীভাবে একটা দ্বিঘাত সমীকরণ তৈরি করতে হয়। আর এই চ্যাপ্টারে আমরা যে জিনিসগুলো শিখবো সেগুলো হলো একটা দ্বিঘাত সমীকরণ যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা তার সমাধান করা শিখবো। ওকে, আর কি শিখবো? এই যে দ্বিঘাত সমীকরণ আমরা সমাধান করছি তার ফলে আমরা তো কিছু মান পাবো, তাই না? সমাধান করার পরে এই যে সমাধান, সেই রকম কতগুলো মান আমরা পাবো সেটাও আমরা জানবো। আর জানবো এই যে মানগুলো পাচ্ছি সেগুলোকে কি নামে ডাকা হয়, অর্থাৎ এই যে সমাধানগুলো তাদের আর কি কোনো নাম আছে, সেই সব কিছুই এই চ্যাপ্টারে আমরা জানবো। তো চলো দেরি না করে তোমরাও আমার সাথে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, জেনে নেওয়া যাক আজকের ফার্স্ট কনসেপ্ট। দেখো, সবার আগে আমি কি বললাম, আমাদের এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকবে। তো আমি একটা দ্বিঘাত সমীকরণ কনসিডার করে নিচ্ছি, x square plus 3x plus 2 equal to 0। এবার দেখো, বাঁদিকের যে অংশ এটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড, ইকুয়েশনের বাঁদিকের অংশ, আর ডান দিকটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড। ওকে, এগুলো আশা করি তোমরা সবাই জানো। এবার দেখো, আমাদেরকে একটা ছোট্ট কনসেপ্ট সবার আগে জানতে হবে, সেটা হলো সিদ্ধ করা, অর্থাৎ স্যাটিসফাই করা। এবার স্যাটিসফাই করা কি জিনিস? দেখো, তোমাদের একটা মান দেওয়া থাকবে, ধরো x equal to -1, এই একটা মান দেওয়া আছে এক্স এর, বলবে x equal to -1 এই মানটা কি এই সমীকরণটাকে স্যাটিসফাই করছে, অর্থাৎ সিদ্ধ করছে? তো চলো আমরা সেটাই জেনে নেব যে কিভাবে কোনো একটা মান কোনো একটা সমীকরণকে সিদ্ধ করে বা না করে। ওকে, যেটাকে আমরা স্যাটিসফাই বলি, বাংলায় বলা হয় সিদ্ধ করা। ওকে, তাহলে তার জন্য কি করতে হবে? দেখো, সবার আগে এই লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেইটাকে লিখে নেব। তো LHS এ কি আছে? X square plus 3x plus 2। Next step কী হবে? এই যে x equal to -1 দেওয়া আছে, অর্থাৎ এক্সের একটা মান দেওয়া আছে, আমরা এইখানে সেই মানটা বসিয়ে দেবো। তাহলে কি হবে? -1 তার whole square plus 3 into -1 plus 2, এবার -1 স্কোয়ার করলে 1 আসে, আর 3 ইন্টু -1 সেটা হলো কত হলো? -3 প্লাস 2। এবার 2 যোগ 1 করলে হয় 3, 3 বিয়োগ 3 অর্থাৎ কত আসলো? 0। দেখো, এই যে সমীকরণ আমি লিখেছিলাম তার ডান দিকে কিন্তু শূন্যই আছে, অর্থাৎ RHSও কিন্তু এর সাথে সমান হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি LHS equal to RHS, এবং সেখান থেকে আমরা কি স্টেটমেন্ট বলতে পারি যে x equal to -1 এই মানটা এই সমীকরণটাকে সিদ্ধ করছে, অর্থাৎ স্যাটিসফাই করছে। এবার তোমাদের একটা কোশ্চেন আসতে পারে, আচ্ছা তাহলে কি এক্স এর এমন কোনো মান থাকতে পারে যার জন্য এটা স্যাটিসফাই করবে না? হ্যাঁ, দেখো আমরা যদি এক্স এর মান এখানে 1 নিয়ে নিতাম, x equal to 1, তাহলে এক্স এর জায়গায় আমি 1কে পুট করব, তাহলে কি আছে সমীকরণ LHS এ? LHS equal to X square plus 3x plus 2, তাই তো? এবার এক্সের জায়গায় 1 বসাও, তাহলে 1 square plus 3 into 1 plus 2। Next লাইনে 1 স্কোয়ার করলে হয় 1, 3 ইন্টু 1 3 প্লাস 2। এবার দেখো 3 আর 1 4, 4 আর 2 6। কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে কত ছিল? 0। কিন্তু এখানে কি 0 এসছে? তাহলে এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে সমান নয়। তাহলে এখান থেকে আমরা বলবো যে LHS not equal to RHS। আচ্ছা হ্যাঁ, এই চিহ্নটা যারা জানো তাদের জন্য ঠিক আছে, যারা জানো না তারা দেখে নাও। সমান চিহ্ন তো আমরা এটা জানি, এবার যদি কখনো সমান না হয় সেটাকে এরকমভাবে কেটে দিতে হয় এবং এটাকে বলা হয় not equal. Equal মানে সমান, এটা যেহেতু হচ্ছে না তার মানে এটা not equal. ওকে, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে x equal to 1-এর জন্য এই সমীকরণটা স্যাটিসফাই করবে না। ওকে, তারপরে একটা নেক্সট কোয়েশ্চেন অ্যারাইজ করে, আচ্ছা আমরা তো দেখলাম একটা মানের জন্য সমীকরণটা স্যাটিসফাই করছে, আবার একটা মানের জন্য স্যাটিসফাই করছে না। আচ্ছা এইরকম কতগুলো মান আমরা পাবো? নাহলে কি নইলে আমরা তো জানি না না এক্স্যাক্টলি যে কতগুলো মানের জন্য এটা স্যাটিসফাই করবে বা করবে না। তাহলে এর কি কোনো মানে প্রসেস আছে যার সাহায্যে আমরা জানতে পারি যে এর কতগুলো মান আছে যার জন্য এটা স্যাটিসফাই করবে? হ্যাঁ, দেখো এটাই আমরা শিখছি। এইখানে এই যে মানটার জন্য এটা স্যাটিসফাই করছে এই রকম মান কতগুলো থাকবে, এর উত্তর হচ্ছে এই দ্বিঘাত সমীকরণ নামটি। দেখো নামে কি আছে? দ্বিঘাত, অর্থাৎ যার হাইয়েস্ট পাওয়ার কত? 2। দেখো এখানে এক্স এর হাইয়েস্ট পাওয়ার কত? 2, অর্থাৎ আমরা এক্স এর এইরকম একমাত্র দুটো মানই পাবো। কার জন্যে? সেই পার্টিকুলার ইকুয়েশনটার জন্যে। অর্থাৎ এখানে যে ইকুয়েশনটা আমি নিয়েছি, অর্থাৎ যে সমীকরণটা নিয়েছি দ্বিঘাত সমীকরণ, এর এক্স এর আমি দুটো মানের জন্যে এই সমীকরণটা শুধুমাত্র স্যাটিসফাই করবে। ওকে, একটা হচ্ছে x equal to -1, একইভাবে x equal to -2 এর জন্যও নাকি এটা স্যাটিসফাই করবে। ওকে, তাহলে দেখা যাক এটা করে কিনা। তাহলে আমি সেটা কোথায় চেক করি? আমি এখানে চেক করছি। তাহলে কি হবে? X square plus 3x plus 2, তাই তো? -2 নেবো, তাহলে -2 তার whole square plus 3 into -2 plus 2। এবার -2 তার হোল স্কোয়ার করলে হয় 4, প্লাসে মাইনাসে মাইনাস 3 ইন্টু 2 কত হয়? 6 প্লাস 2। এবার দেখো 4 যোগ 2 করলে হয় 6 বিয়োগ 6 ইকুয়াল টু 0। ওকে, তাহলে এখান থেকে আমরা পেলাম কিন্তু সেই LHS equal to RHS, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি x equal to -2 এর জন্যও কিন্তু এটা স্যাটিসফাই করছে। এই রকম কিন্তু x এর মান আমরা দুটোই পেলাম, একটা হলো -1 আর একটা -2। এছাড়া আর x এর অন্য কোনো মানের জন্য এই সমীকরণটা কিন্তু স্যাটিসফাই করবে না। এবার কোশ্চেন আসছে, আচ্ছা আপনি কি করে শিওরলি বলে দিচ্ছেন যে এর বাইরে কিছু হবে না? হ্যাঁ, এটাই আমরা পরবর্তীতে শিখব যখন আমরা এই সমীকরণটা সমাধান করব। ওকে, তাহলে এই ক্ষেত্রে এই x equal to -1 R x equal to -2 এরা এই সমীকরণটাকে সিদ্ধ করছে, তাহলে এদের কি কোনো নাম আছে? হ্যাঁ, সেই ক্ষেত্রে এই x equal to -1 এবং x equal to -2 এই যে দুটো মান আমি পেলাম যার জন্য এই সমীকরণটা সিদ্ধ হচ্ছে, এদেরকে বলা হয় বীজ। কি বলা হয়? বীজ। ইংলিশে বলা হয় একে রুট। ওকে, তাহলে এদেরকে বলা হবে রুট। তাহলে কটা রুট হলো? দুটো রুট, একটা হচ্ছে -1 আর একটা হচ্ছে -2। এবং এই যে দ্বিঘাত সমীকরণের প্রতিটা দ্বিঘাত সমীকরণের দুটো করেই রুট থাকবে, অর্থাৎ দুটো বীজ থাকবে যারা এই সমীকরণটাকে স্যাটিসফাই করবে। এবং পরবর্তীতে যখন আমরা সমাধান করব তখন দেখব এই দ্বিঘাত সমীকরণ থেকে কিভাবে এই রুটগুলো বার করতে হয়। ওকে, তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? প্রথম কথা জানলাম যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের দুটোই বীজ থাকবে, অর্থাৎ দুটো রুট থাকবে এবং যারা এই সমীকরণটাকে স্যাটিসফাই করবে। এবার যদি আমাদের এরকম কোনো একটা মান দেওয়া থাকে যেটা যদি এই সমীকরণটাকে স্যাটিসফাই না করে, অর্থাৎ যে সমীকরণটা তোমাদের দেওয়া থাকবে তার সাপেক্ষে যদি স্যাটিসফাই না করে, তাহলে সেখান থেকে আমরা বলতে পারবো সেই সমীকরণের ওই নাম্বারটি কখনোই কোনো রুট হতে পারবে না। ওকে, তো চলো দেখে নেওয়া যাক আজকের চ্যাপ্টারের ফার্স্ট কোশ্চেনটা কি আছে। ওকে, দেখো এক নম্বর প্রশ্ন বলেছে নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণে বীজ কিনা সেটা যাচাই করি। এবার আমরা এখন কি শিখলাম? কোনো একটা নাম্বার কোনো একটা সমীকরণে বীজ বা রুট তখনই হবে যদি সেই নাম্বারটা সেই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করে, তাই তো? তাহলে ফার্স্ট ইকুয়েশন কি দেওয়া আছে দেখো, x square plus x plus one equal to 0, তাই তো? এটা হচ্ছে LHS আর এটা হচ্ছে RHS। আমাদেরকে প্রুফ করতে হবে এই x equal to 1 আর -1 এই দুটো এর বীজ হয় কি হয় না। ওকে, তো সেটা এক করে চেক করি। ধরো x equal to 1-এর জন্য সবার আগে চেক করব, তাহলে কি লিখবো? LHS equal to কত? X square plus x plus one। এবং কি বললাম? বীজ, সেই নাম্বারটা এই সমীকরণে বীজ কিনা অর্থাৎ রুট কিনা সেটা চেক করার জন্য কি করতে হবে? এই সমীকরণটা স্যাটিসফাই করতে হবে। আর স্যাটিসফাই করার নিয়ম কি? সমীকরণের লেফট হ্যান্ড সাইডে এক্স এর মান বসাবো, বসিয়ে যদি রাইট হ্যান্ড সাইড পেয়ে যাই তাহলে হচ্ছে সমীকরণ সিদ্ধ হচ্ছে, অর্থাৎ স্যাটিসফাই করছে, তাহলেই বলতে পারবো রুট। আর যদি স্যাটিসফাই না করে তাহলে রুট না। তাহলে বসায় দেখো এক্স এর জায়গায় কত? 1, তাহলে 1 স্কোয়ার প্লাস 1 প্লাস 1, তাই তো? এক্স এর জায়গায় 1 বসিয়ে দিয়েছি, তো 1 স্কোয়ার করলে কত হয়? 1 প্লাস 1 প্লাস 1 অর্থাৎ 3। কিন্তু দেখো RHS এ কত আছে? 0। এখান থেকে আর তো ক্যালকুলেশন পসিবল না, 3তেই শেষ। তাহলে এটা কি 0-র সাথে সমান হলো? না, তাহলে এটা RHS সাথে RHS তার সাথে সমান হলো না, অর্থাৎ এখান থেকে বলতে পারবো LHS not equal to RHS। আর যদি সমান না হয় অর্থাৎ সেটা স্যাটিসফাই করেনি, অর্থাৎ এই x equal to 1 এই সমীকরণের একটা বীজ নয়। ওকে, তাহলে বীজ কিনা যাচাই করতে বলেছে, x equal to 1-এর জন্য তো এটার বীজ হচ্ছে না। এবার একইভাবে x equal to -1-এ চেক করি, চলো। তাহলে কি হবে? LHS এ বসাতে হবে x square plus x plus 1। Okay, এবার নেক্সট লাইন কি হবে? x স্কোয়ারের জায়গায় -1 বসাও, তাহলে -1-এর whole square plus of -1 plus 1, -1 square করলে হয় 1, প্লাসে মাইনাসে -1 প্লাস 1। এবার প্লাস 1 মাইনাস 1 ক্যান্সেল হয়ে গেল, পড়ে থাকলো কত? 1। দেখো রাইট হ্যান্ড সাইডে কী ছিল? 0, কিন্তু এখানে কত এসছে? 1, তার মানে এটাও কিন্তু RHS এর সাথে ইকুয়াল হলো। তো x equal to -1-এর জন্য সমীকরণটা স্যাটিসফাই করেনি, তো এখান থেকে আমরা বলতে পারি x equal to -1ও এটা কিন্তু কোনো বীজ নয় এই সমীকরণে, অর্থাৎ এই সমীকরণে 1 বা -1 কেউই বীজ নয়। তো ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার হবে এখানে কেউই এর বীজ হবে না।
নেক্সট কোয়েশ্চেন বলেছে 8x² + 7x = 0 এবং এখানে 0 আর -2 এই সমীকরণে বীজ কিনা সেটা দেখতে হবে। তো তোমরা আগে ভিডিওটা পজ করো এবং নিজেরা চেষ্টা করো। দেখো LHS এ কি আছে, LHS এ আছে 8x² + 7x, তাই তো? এইবার প্রথমে আমরা 0-র জন্য চেক করে দেখবো x = 0-তে। তাহলে 0 ভ্যালু যদি পুট করা হয় তাহলে 8 × 0 স্কোয়ার, 0 স্কোয়ার মানে কত 0 প্লাস 7 × 0, এবার 0-র সাথে যাই গুণ করো পুরো ভ্যালু কত আসে 0, তাই তো? এখান থেকে LHS equal to RHS আমরা পেয়ে যাচ্ছি। তো এখান থেকে বলতে পারি x = 0, এই 0 মানটা এই দ্বিঘাত সমীকরণে একটা বীজ, কারণ এই 0টা এই দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাই করছে, তাই তো? এইবার আমরা x = -2-তে দেখব, তাহলে LHS value put করো, 8x² একেবারে ডাইরেক্ট যদি পুট করে দিই তাহলে -2 তার whole square plus 7 × -2, তাই তো? এবার -2 স্কোয়ার করলে কত হয় 4, 4 গুণ 8 করলে কত হয় 32, আর এদিকে 7 গুণ -2 করলে হয় -14, এবার বিয়োগ করলে কত হয় 32 থেকে 14 বাদ দিলে হয় 18, তাই তো? তাহলে এটা কি 0-র সাথে সমান আসলো না, তাহলে এটা not equal to RHS, অর্থাৎ এই -2 এই দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাই করেনি এবং যেহেতু স্যাটিসফাই করতে পারেনি এখান থেকে বলতে পারবো এই -2 এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ নয়, তাই তো? এবার চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। 3 নম্বর প্রশ্ন বলেছে x plus 1 by x equal to 13/6 হলে সেই ক্ষেত্রে 5/6 আর 4/3 এরা এই সমীকরণে বীজ কিনা সেটা আমাদের দেখতে হবে। দেখো তার আগে এটাকে দেখতে হবে এটা একটা দ্বিঘাত সমীকরণ কিনা। এবার যেহেতু দেওয়া আছে, বলেই দেওয়া আছে যে এটা প্রদত্ত একটা দ্বিঘাত সমীকরণ, তো আমাদের আলাদা করে আর চেক করার দরকার নেই, ডাইরেক্ট মান বসালেই হবে। তাহলে LHS equal to কি আছে x plus 1 by x, প্রথমে আমরা কত বসাবো 5/6, তাই তো? তাহলে এক্সের ভ্যালু বসাচ্ছি 5/6, আর এখানে কত আসবে 1 বাই 5/6, তাই তো? নেক্সট লাইন কী হবে 5/6 থাকলো, আর এটা উল্টে গিয়ে কি হবে 6/5 হবে। নেক্সট লাইন কি হচ্ছে লসাগু করবো নিচে, 6 আর 5-এর লসাগু হলো 30, আর উপরে কত আসবে 25, আর এখানে কত আসবে 36, তাই তো? তাহলে এটা যদি যোগ করে দেওয়া হয় 6 5 11 1, হাতে 1, 3 1 4, 4 2 6, অর্থাৎ 61, আর নিচে কত আসলো 30, কিন্তু আমাদের কত আসছে 13/6, আর দেখো এটা আর কাটাকুটি যাবে না, তাহলে এটা কখনোই 13/6-এর সাথে ইকুয়াল নয়, তাহলে এটা কখনোই RHS এর সাথে সমান নয়। তাহলে এখান থেকে বলতে পারবো LHS not equal to RHS, আর সেই জন্যে 5/6 একটা এই সমীকরণের বীজ হবে না। একইভাবে আরেকটা কত দেওয়া আছে 4/3, তাহলে সেটা দেখি চলো। তাহলে 4/3, আচ্ছা x plus 1 by x value, next line 4/3, আর কি হবে 1 বাই 4/3, নেক্সট লাইন কী হবে 4/3 যোগ 1 বাই 4/3, এটা কি উল্টে গিয়ে 3/4 হবে। নেক্সট লাইন কী হয়ে যাবে লসাগু কত 12, উপরে কত হলো 16, আর এদিকে 9, তাহলে কত আসলো 25/12, কিন্তু আমাদের কত আছে 13/6। এখানে কিন্তু আর ফার্দার কাটাকুটি যাবে না, তাহলে এখান থেকে এটাও কিন্তু RHS এর সাথে সমান হলো না LHS। তাহলে এখান থেকে বলতে পারছি 4/3ও কিন্তু এই দ্বিঘাত সমীকরণে একটা বীজ নয়, অর্থাৎ এর দুটো মান যে দুটো দেওয়া আছে কেউই কিন্তু এই সমীকরণে বীজ নয়। ওকে, একইভাবে চার দাগটা করতে হবে, চার দাগে কার কার জন্য চেক করতে হবে, একবার -√3 এর জন্য আরেকবার 2√3 এর জন্য। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, অ্যান্সারটা অবশ্যই কমেন্টে জানিও। ওকে ওকে, পরবর্তী প্রশ্ন 2-এর 1 দাগ কি বলেছে, কে এর কোন মানের জন্য 7x² + kx - 3 = 0 দ্বিঘাত সমীকরণে একটি বীজ 2/3 হবে সেটা আমরা হিসাব করি। দেখো আগের প্রশ্নে আমরা দেখেছিলাম দ্বিঘাত সমীকরণ দেওয়া ছিল এবং দুটো মান দেওয়া ছিল এবং দেখছিলাম সেই মানটা ওই দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাই করে কিনা, যদি স্যাটিসফাই করে সেখান থেকে আমরা বলতে পারছিলাম সেটা ওই দ্বিঘাত সমীকরণে একটা রুট অর্থাৎ বীজ। কিন্তু এই ক্ষেত্রে দেখো দ্বিঘাত সমীকরণে একটা বীজ হবে 2/3 সেটা বলেই দিয়েছে। ওকে, তো আগের প্রসেসের মতো কিন্তু এটাকে এগোলে চলবে না, কারণ এখানে আমাদেরকে বার করতে বলেছে সেই কে এর মান কত যার জন্য এই দ্বিঘাত সমীকরণে একটা বীজ 2/3 হবে, অর্থাৎ ওরা বলেই দিচ্ছে যে 2/3 একটা বীজ হবেই। আগের ক্ষেত্রে বলেছিল কিন্তু আমাদের চেক করতে, বাট এরা বলছে যে কে এর মানটা শুধু আমাদের বার করে দাও, তাহলে আমরা এই 2/3কে এই সমীকরণে একটা বীজ বলতে পারবো। তো আমাদের সেই কে এর মানটাকেই বার করতে হবে, ঠিক আছে। তাহলে যেটা দেওয়া আছে সেটা লিখে নিই, 7x² + kx - 3 = 0। এবার যেহেতু এরা বলেই দিয়েছে একটা বীজ হবে, তাহলে আমরা মেনে নিচ্ছি যে এটা বীজ, শুধু আমাদের কে এর মানটুকু বার করলেই হলো। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই এক্স এর জায়গায় যে বীজ আছে 2/3 সেটা বসিয়ে দেবো, কারণ বীজ একমাত্র সমীকরণকে স্যাটিসফাই করে, তাই তো। তাহলে আমরা এক্স এর জায়গায় এই পুরো মানটা বসিয়ে দেবো, দিয়ে এখান থেকে কে এর মান সমাধান করে বার করব। তাহলে দেখো 7 ইন্টু এক্স এর জায়গায় কত, 2/3 তার হোল স্কোয়ার, কারণ এরা বলেইছে বীজ হবে, আর বীজ হবে সেটা আমরা ধরেই নিচ্ছি, শুধু কে এর মানটুকু বার করে দিতে পারলে এর বীজ হয়ে যাচ্ছে, তাই কে এর মানটা আমরা এখানে বার করছি এবং এক্স এর মানটা এখানে পুট করে দিচ্ছি। কে ইন্টু এক্স এর জায়গায় কত, 2/3 - 3 = 0। নেক্সট লাইন কী হবে, 7 গুণ 2 স্কোয়ার করলে কত হয় 4, 3 স্কোয়ারে হয় 9, আর এদিকে 2 ইন্টু কে বাই 3, আর -3 ওদিকে নিয়ে গেলে +3 হলো। এবার দেখো এখানে গুণ করো, 7 গুণ 4 করলে কত হয় 28, তলায় 9 প্লাস 2k by 3 equal to 3। এবার 28 বাই 9টাকে আমি ওদিকে নিয়ে যাবো, তাহলে কত পড়ে থাকলো 2k by 3 equal to 3 minus 28 by 9। দেখো মাধ্যমিকে কিন্তু কোনো স্টেপ জাম্প করা যাবে না, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমাদের প্রতিটা লাইন ক্যালকুলেশন করে দেখাতে হবে। নেক্সট লাইনে কী হবে, 2k by 3 equal to এইখান থেকে 3 গুণ হলে কত হবে 27 বিয়োগ 28 বাই 9, তাই তো। এবার সেইখান থেকে নেক্সট লাইন কী হচ্ছে, নেক্সট লাইন হচ্ছে, আচ্ছা নেক্সট লাইন আমি এখানে লিখছি, ওকে। তাহলে কত হবে 2k by 3 ইকুয়াল টু কত পেয়েছি? 27 মাইনাস 28, অর্থাৎ কত হবে? -1/9, তাই তো? নেক্সট লাইনে কী হবে? এই তিনটা ওদিকে গুণ হয়ে যাবে এবং দুইটা নিচে চলে আসবে, অর্থাৎ পুরোটাই উল্টে যাবে। তাহলে কে ইকুয়াল টু কী হয়? -1/9, এটার সাথে গুণ হয়ে যাচ্ছে কত? 3/2। তোমরা আশা করি সবাই জানো, যখন এই 2/3 আছে এদিকে আসলে কী হবে? উল্টে যায়, অর্থাৎ 3/2 হয়ে যায়। এবার 3 দিয়ে 9কে কাটলে 3 তিরিকে 9, অর্থাৎ কে এর ভ্যালু কত আসলো? -1/3 গুণ 2, অর্থাৎ কত হবে? 3 ইন্টু 2 কত হয়ে যায়? 6। অর্থাৎ এখান থেকে বলা যায় কে এর ভ্যালু আসলো -6। কে এর মান কত আসলো? -6। অর্থাৎ -6 যদি এই দ্বিঘাত সমীকরণে আমি কে এর জায়গায় বসিয়ে দিই তাহলে বলতে পারবো এই সমীকরণে একটি বীজ 2/3 হবে। তাহলে এই ধরনের কোয়েশ্চেন আসলে কি বললাম, যে যেই ক্ষেত্রে কে এর মান বার করতে বলেছে অথবা কে এর জায়গায় ধরো অন্য কোনো অ্যালফাবেট দিয়ে দিল, সেই ক্ষেত্রে যদি একটা বীজ বলে দেওয়া থাকে তাহলে সেই বীজটার মান আমরা এই সমীকরণে বসিয়ে দেবো, দিয়ে সেই যাকে বার করতে বলেছে সেটাকে বার করব। ওকে, এবং তোমরা এই কোয়েশ্চেনটাকে একটা স্টার মেরে রাখো, কারণ মাধ্যমিকে আমি বললাম না এই চ্যাপ্টার থেকে 3 মার্কসের কোয়েশ্চেন ছাড়াও 2 মার্কসের কোয়েশ্চেন আসে এবং 1 মার্কসের কোয়েশ্চেন আসে। তো 2 মার্কসের কোয়েশ্চেনের জন্য কিন্তু এই কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এবার হুবহু এই কোয়েশ্চেনটা না আসলেও এই একই প্যাটার্নের বিভিন্ন কোয়েশ্চেন আসে, অর্থাৎ ধরো সমীকরণটা চেঞ্জ করে দিল, বীজটা চেঞ্জ হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমাদের কে এর মান বার করতে হবে। তো এই প্যাটার্নের কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা এটাকে স্টার মেরে রাখো। ওকে, একইভাবে তোমাদের এই 2-এর 2 দাগে সেম কোয়েশ্চেন, তো তোমরা এটা হোমওয়ার্ক থাকলো তোমাদের জন্য, তোমরা এটা অবশ্যই বাড়িতে করো এবং কোনো সমস্যা হলে কমেন্টে জানিও, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন 3 দাগ, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তো তোমরা এটাকে স্টার মেরে রাখো। কি বলেছে? যদি ax square plus 7x plus b equal to 0 এই দ্বিঘাত সমীকরণের দুটি বীজ 2/3 এবং -3 হয়, তবে এ ও বি এর মান নির্ণয় করো। দেখো দুই দাগে আমরা কি দেখেছিলাম যে আমাদের একটি বীজ বলে দিয়েছিল এবং সেক্ষেত্রে আমাদের কে এর মান বার করতে বলেছিল। এইখানে দেখো দুটো বীজ বলে দেওয়া আছে এবং সেক্ষেত্রে এ ও বি এই দুজনের ভ্যালু আমাদের বার করতে হবে, তাই তো? তো প্যাটার্ন কিন্তু সলভের সেম, কিন্তু সেই ক্ষেত্রে আমরা ইকুয়েশনে শুধুমাত্র একটা রুট বসিয়েছিলাম, বসিয়ে সেখান থেকে সলভ করছিলাম। এইবার দুটো রুট দেওয়া আছে, দুটো রুটই আমাদেরকে বসাতে হবে এবং সেখান থেকে সলভ করতে হবে। ওকে, এবং এই টাইপের কোশ্চেন কিন্তু টেস্ট পেপারে আরও পাওয়া যাবে। ওকে, তো এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট টাইপ 2 মার্কসের জন্য। তো চলো সলভ করা যাক। কি দেওয়া আছে? Ax square plus 7x plus b equal to 0, তাই তো? এবার কি বলা হয়েছে? এটা দুজন রুট, আর রুট মানে কি? তারা সেই মানে ইকুয়েশনটাকে কি করবে? দ্বিঘাত সমীকরণটাকে স্যাটিসফাই করবে, অর্থাৎ সিদ্ধ করবে। আর সিদ্ধ করা মানে কি? সেই ক্ষেত্রে আমরা সেটাকে পুট করতে পারবো। তাহলে ভ্যালুটা পুট করে দিই, a into 2/3 তার whole square plus 7 into 2/3 plus b equal to 0। Next line কী হবে? এ ইন্টু 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে 9, আর এখানে 7 দুগুণে 14 by 3 plus b equal to 0। Next লাইনে কী হবে? লসাগু হয়ে যাবে কত? 9, উপরে কত থাকবে? 4a plus এইখানে কত হবে? 42 plus 9b equal to 0। Next লাইনে কী হবে, 9 ওদিকে গুণ হয়ে 0 হয়ে যাবে, তাহলে কি থাকবে 4a plus 9b, এটাকে একেবারে সাজিয়ে লিখছি, plus 42 equal to 0। Next line কী হবে, 4a plus 9b আর 42 দিকে গেলে -42। ওকে, তাহলে এই আমরা একটা ইকুয়েশন পেলাম, 1 নম্বর নাম দিলাম। এইবার একইভাবে পরবর্তী ইকুয়েশন কি পাবো, যখন আমরা বসাবো -3, তাহলে a x square plus 7x plus b equal to 0। এইবার এক্সের জায়গায় কত বসবে, -3, অর্থাৎ -3 square plus 7 into -3 plus b equal to 0, তাই তো? -3 স্কোয়ার করলে কত হয়, 9 আসে, 9a প্লাসে মাইনাসে মাইনাস 3 7 21 plus b equal to 0। Next line কী হবে, 9a plus b equal to -21 ওদিকে গেলে হবে +21। দেখো আমরা দুটো সমীকরণ কিন্তু পেয়ে গেলাম। এবার তোমরা অপনয়ন বজ্রগুণন দুটোই জানো, যে কোনো একটা পদ্ধতিতে এখান থেকে এ ও বি এর মান বার করতে হবে। তো আমরা এখানে চলো পরবর্তী স্টেপ সলভ করি। দেখো এখানে 1 নম্বর ইকুয়েশনে আমরা এখান থেকে বি কে ক্যান্সেল করব, তাহলে এখানে বি এর সাথে যদি আমি 9 গুণ করি, কারণ এখানে 9b আছে, তাহলে আমরা এখানে কি করছি 2 গুণ 9, অর্থাৎ 2 নম্বর ইকুয়েশনের সাথে 9 গুণ করছি, করার পরে সেটা কার থেকে বাদ দেবো, আমরা বাদ দেবো হচ্ছে 2কে বাদ দিচ্ছি একের থেকে, অথবা 1কে 2 থেকে বাদ দাও। আচ্ছা 2 গুণ 9 করো, করে এখান থেকে 1কে বাদ দাও, ঠিক আছে। তাহলে কি হবে, এখানে যদি আমি 2 নম্বর ইকুয়েশনে 9 গুণ করি, 9 যদি গুণ করে দেয় 9 নং 81 a plus 9b equal to, এখানে 9 গুণ করলে 9 1 9, 9 দুগুণে 18। ওকে, আর এখানে তারপরে কি 1 নম্বরকে বাদ দেবো, 1 নম্বর কি আছে 4a plus 9b, 4a plus 9b equal to কি আছে -42। এইবার যদি বাদ দেওয়া হয় মাইনাস করে দাও, তাহলে কি হবে, এখান থেকে প্লাসে মাইনাসে কেটে গেল পুরোটা, আর এখান থেকে 81 থেকে 4 বাদ দিতে হবে, কত আসবে 77a, আর এদিকে 189 থেকে 42 কি হবে, এখানে প্লাস হয়ে যাবে, তাই তো, যোগ হয়ে যাবে, তাহলে কত আসবে 9 2 11 1 হাতে 1 4 1 5, 8 5 13 3 হাতে 1 1 1 2, তাহলে কত আসলো 231। সেখান থেকে এ এর মান কত বেরোবে 231 বাই 77, তাই তো। এইবার এইখান থেকে আমরা 11 দিয়ে কাটো, 7 11 77, 11 দিয়ে কাটলে 11 দুগুণে 22, 11 1 11, 7 দিয়ে কাটলে 3 7 21, তাহলে এর মান কত আমরা পেলাম 3, তাই তো। এবার এর মান 3 পেলাম, সেটা আমরা যে কোনো একটা ইকুয়েশনে বসাই, আমরা ধরো এইটাতে বসাচ্ছি, তাহলে এর মান যদি আমি এখানে বসাই, তাহলে এর মান যদি 3 বসাই তাহলে কত হবে 3 নং 27, তাই তো। তাহলে 2 নংয়ে যদি এ এর মান বসাই, এ ইকুয়াল টু 3 যদি বসাই তাহলে কত হবে, 9 গুণ 3 27 যোগ বি ইকুয়াল টু 21, তাই তো? এবার বি এই 27 তো এদিকে আসে, 27 প্লাস বি ইকুয়াল টু 21, সেখান থেকে বি ইকুয়াল টু 21 মাইনাস 27, ওদিকে চলে যাবে 27, তাহলে কত আসবে -6। তাহলে বি এর মান আসলো -6 এবং এ এর মান আসলো 3, তাহলে A equal to 3, B equal to -6। এইভাবেই কিন্তু আমাদের এ আর বি এর মান পেয়ে গেলাম, যেখানে দুটো বীজ দেওয়া থাকবে। তাহলে এই প্যাটার্নটা খুবই মনে রাখবে যে আমাদের কোনো একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকবে, সেক্ষেত্রে তাদের বীজ উল্লেখ করে দেওয়া থাকতে পারে, একটা থাকতে পারে, সেক্ষেত্রে একজনের ভ্যালু ফাইন্ড করতে হবে, যেমন 2 দাগে দেখলাম। একইভাবে 3 দাগে কি দেখছি, দুটো বীজ দেওয়া আছে, সেক্ষেত্রে দুটো ভ্যালু আমাদেরকে বার করতে হবে। ওকে, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট টাইপ, তো তোমরা এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। ওকে, এইবার তোমরা একটা ছোট্ট নোট লিখে রাখো। দেখো আমরা যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের জেনারেল ফর্ম কি, x square plus b x plus c equal to 0, তাই তো? এটা একটা দ্বিঘাত সমীকরণের জেনারেল ফর্ম। এইবার যদি এই সি এর মান যদি 0 থাকে, এইরকম যদি একটা ফর্ম থাকে, অর্থাৎ কি a x square plus b x equal to 0, অর্থাৎ সি এর মান যদি 0 থাকে, এইরকম দেখতে যে কোনো দ্বিঘাত সমীকরণের একটা বীজ অর্থাৎ একটা রুট অলওয়েজ অলওয়েজ কি 0 হবে। ওকে, ধরো একটা এক্সাম্পল নিই, 2x square plus 7x equal to 0, তাই তো? দেখো এখানে সি এর মান কত, 0 আছে। এইবার আমি কি বললাম, এর একটা বীজ সবসময় 0 হবে। দেখো এখানে যদি আমি 0 বসাই, তাহলে 0 বসালে কি হবে, 2 into 0 square LHS A plus 7 into 0, এবার 0 স্কোয়ার মানে কত, 0, তাহলে 2 ইন্টু 0 মানে 0 প্লাস 7 ইন্টু 0 মানে 0, তাহলে 0 চলে আসলো। দেখো আর এইচএস চলে আসলো, LHS equal to, তাহলে এখান থেকে বলতে পারলাম 0 এর একটা বীজ। তাহলে আমরা এই রেজাল্টটা পেলাম, যদি একটা দ্বিঘাত সমীকরণ যেটা জেনারেল ফর্ম, সেখানে যদি সি এর মান 0 হয়, সেখান থেকে বলতে পারি এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ সব সময় 0 হবে। ওকে, দুটো বীজ তো আমরা টোটাল পাবো একটা দ্বিঘাত সমীকরণে, তার মধ্যে একটি বীজ অলওয়েজ 0 হবে যদি এখানে সি এর মানটা 0 হয়, অর্থাৎ এই রকম ফরমেশনে থাকে, অর্থাৎ সিটা যদি অমিট থাকে। ওকে, এইবার এতক্ষণ ধরে আমরা যা যা পড়লাম সেটা একবার সামারাইজ করে লিখে নিই। দেখো আমরা আজকে কি শিখলাম, ফার্স্ট শিখলাম যে যদি একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকে, ধরো এখানে একটা এক্সাম্পল লিখছি x square plus 3x plus 2 equal to 0। ফার্স্টে আমরা শিখলাম কি, এখানে যদি আমাদের কোনো মান বলে দেওয়া থাকে, ধরো x equal to 1 বলা আছে অথবা -1, ফার্স্ট শিখলাম যে এই মানগুলো এই সমীকরণটাকে স্যাটিসফাই করছে কিনা, এবং স্যাটিসফাই করা মানে সিদ্ধ করা। সেটা কীভাবে দেখলাম যে এই সমীকরণে LHS এ এক্স এর জায়গায় এই মানগুলো পুট করছি, সেটা ইকুয়াল টু যদি RHS চলে আসে তাহলে বলতে পারছিলাম এটা এই সমীকরণটাকে স্যাটিসফাই করছে এই মানটা, তাই তো? LHS equal to RHS। আর যদি ইকুয়াল না হয় সেক্ষেত্রে আমরা বলবো কি সিদ্ধ করছে না, তাই তো? এবার যখন সিদ্ধ করছে অর্থাৎ স্যাটিসফাই করছে, সেই ক্ষেত্রে এই মানগুলোকে আমরা একটা নাম দিয়েছিলাম, কি নাম দিয়েছিলাম? বীজ, তাই তো? যেটাকে ইংলিশে বলা হচ্ছে রুট। ওকে, আর আমরা ইংলিশ টার্মটাই কিন্তু বেশি ইউজ করব, তাহলে এটা বলা হলো রুট।
আর কি শিখলাম যে একটা টাইপ কোশ্চেন যেটা দুই দাগে দেখলাম যে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকবে এবং তার একটা রুট ধরো বলে দেওয়া আছে, ধরো রুট -1 সেটা বলে দেওয়া আছে, সেই ক্ষেত্রে কি আমাদের কে এর মান বার করতে হবে, তাই তো? ধরো এখানে কে কে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে কে এর মানটা আমাদের বার করতে হবে। এই একটা কোশ্চেন দেখলাম। আরেকটাতে কি দেখলাম, দেখলাম যে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, সেই ক্ষেত্রে দুটো বীজই ওর বলে দিয়েছে এবং সেই ক্ষেত্রে এ আর বি এর মান বার করতে বলেছে। এবং এই টাইপের কোশ্চেন আমরা কি করব, যেহেতু আমাদের বীজ বলে দিয়েছে শুধুমাত্র ওই কে বা এ বি এর মান বার করতে হবে, সেই ক্ষেত্রে আমরা যেহেতু বীজ বলে দিয়েছি তার মানে অবশ্যই বীজ ওই সমীকরণকে স্যাটিসফাই করবে, তাহলে সেই বীজগুলো ওই সমীকরণে আমরা বসিয়ে দেবো, সেখান থেকে ওই কে বা এ আর বি যেগুলো বার করতে বলেছে তাদের মান আমরা বার করে নেবো। এবং এই দুটো প্যাটার্নের কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই নোটটাকে তোমরা স্টার মেরে রাখো সবসময়। যে কোনো একটা দ্বিঘাত সমীকরণে যদি সি অর্থাৎ a x square plus b x plus c equal to 0, এখানে সি এর মানটা যদি অলওয়েজ 0 থাকে অর্থাৎ এইরকম ফর্মে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তার একটা বীজ অলওয়েজ শূন্য হবে। ওকে, আজকে এই অবধি থাকলো। নেক্সট ক্লাসে আমরা যে কোনো দ্বিঘাত সমীকরণের সমাধান কি করে করতে হয় সেগুলো শিখবো। তোমরা আজকে যে কনসেপ্টগুলো শিখলে সেগুলো ভালো করে প্র্যাকটিস করে এসো। দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.